আজকে আমরা দেখব কিভাবে বিপিডিবি প্রিপেইড মিটারে রকেটের মাধ্যমে রিচার্জ করা যায়। আমরা এতদিন সাধারণত বিকাশের মাধ্যমে এটা করার অপশন ছিল এবং বিকাশে আমরা জানি যে তিনটি বিল দেওয়া যায় ফ্রিতে, এরপর অতিরিক্ত চার্জ কাটে এবং বিকাশে অনেক সময় দেখা যায় token number, meter number একটু লেট করে আসে, কিন্তু আমরা রকেটের মাধ্যমে যদি করি খুব সহজে সিম্পলভাবে আমরা সাথে সাথে টোকেন নাম্বারটা পেয়ে যাব। রকেটের মাধ্যমে করার জন্য প্রথমে আমরা রকেট অ্যাপসে লগ ইন করবো। লগ ইন করার পর চলে যাব বিল পে অপশনে। বিল পেতে যাওয়ার পরে দুইটি অপশন আছে, আপনি বিলের নাম্বার সার্চ করে এটা খুঁজে নিতে পারবেন, অথবা ক্যাটাগরিতে গিয়ে ইলেকট্রিসিটিতে গেলেই উপরে পেয়ে যাবেন বিপিডিবি প্রিপেইড। এটা আপনি চারটা ওয়ান বিলের নাম্বারে সার্চ করলেও এটা পেয়ে যাবেন। তো বিপিডিবি প্রিপেইডে যাওয়ার পর সিম্পলভাবে আপনার মিটারের যে নাম্বারটা আছে সেটা এখানে ব্যবহার করবেন। এটা কার্ডের উপরেও লেখা থাকে এবং মিটারের উপরেও থাকে। তারপর যদি আপনার নিজের বিল হয় সেক্ষেত্রে সেলফ ব্যবহার করবেন, আর অন্যের বিল যদি হয়ে থাকে তাহলে সেখানে তার নাম্বারটা ইউজ করবেন। এখানে অ্যামাউন্টের টাকার পরিমাণ দিবেন এবং ভ্যালিডেট দিবেন। দেখবেন এখানে মিটারে যে নাম আছে সেই নামটা এখানে শো করবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে ওকে দিবেন এবং পিন নাম্বার দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। সাথে সাথে আপনার মিটারে টাকা রিচার্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে টোকেন নাম্বার সহ চলে আসবে। আপনি রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন এবং এখানে আপনার কত টাকা ভ্যাট, চার্জ ইত্যাদি যাবতীয় যত তথ্য আছে সব এখানে শো করবে। তো এখান থেকে আপনারা টোকেন নাম্বারটা চাইলে মিটারে রিচার্জ করে নিতে পারবেন। আর অন্য অন্য ক্ষেত্রে দেখা যায় অটোমেটিকলি টাকাটা রিচার্জ হয়ে যায় মিটারে, যদি না হয় তাহলে এখানে টোকেন নাম্বারটি ডায়াল করে মিটারে টাকাটা রিচার্জ করে নেবেন। আর যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান কীভাবে রিচার্জ করতে হয় তাহলে আমাদের আগের একটা ভিডিও আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে সম্পূর্ণ মিটারের রিচার্জ পদ্ধতি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।